চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছি আমি। আর পশ্চিম বাংলার জেলায় জেলায় টেলিফোনে, ট্রাঙ্ক কলে, রেডিওগ্রামে জানিয়ে দিয়েছি, সমস্ত বিক্ষুব্ধ জলস্রোত যেন মাটিতে নাক খত দিয়ে ক্ষমা চেয়ে নেয় দুর্গত মানুষের কাদা পায়ে। প্রত্যেক নদীকে বলে দিয়েছি হতে হবে পাড়াগাঁর লাজুক বউ, প্রত্যেকটা ব্যারেজকে জননীর গর্ভ। ভবিষ্যতে আর কোনোদিন যদি মানুষকে ভাসতে দেখি শিকড়হীন উলঙ্গ, আর কোনোদিন যদি মানুষের সাজানো কোনো স্বপ্ন সাদের ভেতরে ঢুকে পড়ে দুঃস্বপ্নের খল খল হাসি, আঁকা বাঁকা সাপ, মরা কুকুরের কান্না আর ভাঙা শাখা, আর কোনোদিন যদি মানুষের সতীলক্ষ্মী গৃহস্থালীকে হেলিকপ্টার থেকে মনে হয় ছেঁড়া কাঁথাকানির টুকরো, আর কোনোদিন যদি মানুষের শ্রেষ্ঠতম সংলাপ হয় হাহাকার, আমি বাধ্য হব সভ্যতার বিরুদ্ধে ফাঁসির হুকুম দিতে। মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি দেখে যেতে চাই সমস্ত পুরুষ সূর্যমুখী, নারীরা ঝুমকো জবা, আর শিশুরা কমলা রঙের মোটায় সাদা সিঁদুর।
ভিডিওর সাথে ছবি ছবিটাও তুলে নিবি। ঠিক আছে। আমার ভিডিওর সাথে ছবিটাও তুলে নিবি, বুঝলি তো? ঠিক আছে।
নমস্কার।